আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মৌসুমী আক্তার। নড়াইলে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়াম ও টেবিল টেনিস ভবনের আধুনিকায়ন, ইনডোর ও ভলিবল স্টেডিয়াম নির্মাণ প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে এ প্রকল্পের উদ্বোধন করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব। জেলা প্রশাসক ড মোহাম্মদ আব্দুল সালাম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক আহসান মাহমুদ রাসেল সহ সংশ্লিষ্ট কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। জাতীয় ক্রীড়া পরিষদ ৪৪ লাখ টাকা ব্যয়ে এসব উন্নয়ন কাজ করবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাদারীপুরে সাংবাদিকদের সাথে সেমিনার ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় প্রায় ১৫০ জন সাংবাদিক অংশ নেন। জেলা প্রশাসক জাহাঙ্গীর আলম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় তিনি দায়িত্বশীল সংবাদ পরিবেশন ও গুজব প্রতিরোধে গণমাধ্যমের সহযোগিতা কামনা করেন। নির্বাচনকালীন সংবাদ সংগ্রহের নৈতিকতা ও আইন শৃঙ্খলা বিষয় নিয়েও আলোচনা হয়। সরকারি কোর কমিটির সদস্যবৃন্দ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে নড়াইলে নবাগত জেলা প্রশাসক ড মোহাম্মদ আব্দুল সালামের সঙ্গে জেলা পর্যায়ে সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় তিনি সাংবাদিকদের কাছ থেকে জেলার সমস্যা ও প্রয়োজনীয় বিভিন্ন বিষয়ে মতামত নেন। এ সময় জেলা প্রশাসক বলেন, গঠনমূলক সমালোচনা, সঠিক তথ্য এবং দক্ষতার মাধ্যমে জেলার উন্নয়নে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। জেলার বিভিন্ন উন্নয়ন কার্যক্রমে মিডিয়া কর্মীদের সঙ্গে নিয়ে কাজ করার আশ্বাস দেন তিনি। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস সহ জেলা প্রশাসনের কর্মকর্তা এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। নড়াইলে একুশে পদকপ্রাপ্ত চারণ কবি বিজয় সরকারের ৪০তম প্রয়াণ দিবস গতকাল নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে। আয়োজনের মধ্যে ছিল কবির প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, মঙ্গল প্রদীপ প্রজ্বলন, বিজয়গীতি প্রতিযোগিতা, কবিতার আসর এবং আলোচনা সভা। জেলা প্রশাসক ড মোহাম্মদ আব্দুল সালাম অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাসের সভাপতিত্বে জেলার বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম, বিজয় সরকার ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক SM Akram Shahin Chunnu সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
পরিকল্পিত পরিবার, নিরাপদ মাতৃত্বের অঙ্গীকার, এই প্রতিপাদ্যে মাদারীপুরের কালকিনিতে পরিবার কল্যাণ সেবা ও প্রচার সপ্তাহ উপলক্ষে অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রহমান। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেডিকেল অফিসার ডাক্তার আবদুল্লাহ আকিব, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আশরাফুজ্জামান এবং উপজেলা আইসিটি কর্মকর্তা প্রকৌশলী আরিফুল ইসলাম। এ সময় বক্তারা পরিবার পরিকল্পনা ও মাতৃস্বাস্থ্য সেবায় জনসচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্বারোপ করেন। সপ্তাহটি আগামী ৬ ডিসেম্বর থেকে শুরু হয়ে ১১ ডিসেম্বর পর্যন্ত চলবে। গোপালগঞ্জ ও পিরোজপুর জেলায় কৃষকদের মধ্যে বিনামূল্যে ৫,৫০০ কেজি আলু বীজ বিতরণ করেছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। গতকাল বিকেলে গোপালগঞ্জ সদর উপজেলার ঘোনাপাড়া কৃষি গবেষণা কেন্দ্রে পার্টনার প্রকল্পের আওতায় এ বীজ বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ও কৃষি গবেষণা ইনস্টিটিউটের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ড মহসিন হাওলাদার দুই জেলার ৩৫ জন কৃষক কৃষাণীর হাতে নানা জাতের আলু বীজ তুলে দেন। এ সময় গবেষণা কেন্দ্রের কর্মকর্তা কর্মচারী, কৃষক কৃষাণী ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। মাদারীপুরের শিবচরে নির্মাণাধীন ভবনে কাজ করার সময় বিদ্যুৎস্পৃষ্টে বিজয় ব্যাপারী নামে এক রাজমিস্ত্রির মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে উমেদপুর ইউনিয়নের ব্যাপারীকান্দি এলাকায় দুর্ঘটনাটি ঘটে। পুলিশ জানায়, একই এলাকায় জাকির আকনের নির্মাণাধীন ভবনের দ্বিতীয় তলায় কাজ করার সময় হঠাৎ বৈদ্যুতিক তারে স্পর্শ লাগলে ওই ব্যক্তি ছিটকে পড়ে নিচে গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি খরিফ দুই মৌসুমে গোপালগঞ্জ ২৭,৭৮৮ মেট্রিক টন সবজি উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। জেলা কৃষি অফিস জানিয়েছে, জেলা ৫ উপজেলায় এই মৌসুমে ১,৯৫০ হেক্টর জমিতে বিভিন্ন ধরনের সবজি আবাদ করা হয়। কৃষি কর্মকর্তা বলেছেন, অনুকূল আবহাওয়া ও সময়মতো ক্ষেত পরিচর্যা হলে লক্ষ্যমাত্রার চেয়ে বেশি উৎপাদন সম্ভব হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।